মোবাইল কম্পিউটার ফ্ল্যাশ দেওয়ার জন্য কিন্তু আমরা আমাদের মোবাইলটাকে কম্পিউটারের দোকানে নিয়ে যাই, কিন্তু আজকে আপনাদের দেখাবো যে কীভাবে আপনার কাছে একটা ল্যাপটপ থাকলে আপনি আপনি নিজেই আপনার মোবাইলটাকে কম্পিউটার ফ্ল্যাশ দিতে পারবেন, সেটা দেখাবো আজকে আপনাদেরকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিবেন। আমরা কিন্তু চাইলে আমাদের একটা ল্যাপটপের মাধ্যমে কিন্তু আমরা আমাদের মোবাইলটা কম্পিউটার ফ্ল্যাশ দিতে পারি। আমাদের কিন্তু দোকানে গিয়ে মোবাইলটাকে কম্পিউটার ফ্ল্যাশ দেওয়া লাগবে না। অনেকের মোবাইলে অনেক রকমের সমস্যা হয়, যার কারণে কিন্তু আমাদের মোবাইলগুলো কম্পিউটার ফ্ল্যাশ দেওয়া লাগে। তো সেক্ষেত্রে যদি আপনার কাছে একটা ল্যাপটপ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার মোবাইলটা নিজে নিজেই কম্পিউটার ফ্ল্যাশ দিতে পারবেন। তো চলুন এটাকে আপনি দেখাইবো আমি আজকে। তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের গুগল ক্রোমে। হ্যাঁ, ক্রোমে গিয়ে আপনি সার্চ করবেন হচ্ছে আপনার যে মোবাইলের মডেল, এই মডেল অনুযায়ী লিখবেন আগে। যেহেতু আমার মোবাইলের মডেল হচ্ছে রেডমি নোট 10, আমি লিখবো Redmi Note 10, Redmi Note 10 firmware লিখবেন, ফ্রেমওয়্যার কিংবা রোম, রোম লিখলেও হবে, ফ্রেমওয়্যার লিখলেও হবে। ফ্রেমওয়্যার লিখে সার্চ করবেন কিংবা রোম লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন এখান থেকে অনেক ই আসবে। আপনাদের মোবাইলে যে স্টক যে রোম ই ফাংশনগুলো আছে, যে আমাদের মোবাইল যে এটা কাজ করতেছে, যে পুরো মোবাইলটা যে কাজ করতেছে, এটা কিন্তু একটা রোমের মাধ্যমে কাজ করতেছে, একটা সিস্টেমের মাধ্যমে। সিস্টেমটাকে বলা হয় রোম, আপনার ফ্রেমওয়্যার। তো এটার মাধ্যমে কিন্তু আমার মোবাইলটা কাজ করে, যার কারণে এটাকে আমরা ইনস্টল করে দিয়েছি কোম্পানি বিধায় আমাদের মোবাইলটা চলতেছে। তো সেইটাকে আমরা এখন ডাউনলোড করব। আপনি যে কোনো একটা সাইটে থেকে ডাউনলোড করতে পারেন না, এখান থেকে ক্লিক করলেই যে কোনো একটা সাইডে থেকে আপনার সুবিধা মতো আপনি একটা সাইড থেকে ক্লিক করবেন, জাস্ট আপনার মোবাইলের মডেল লিখে লাস্টে লিখে দিবেন রম। হ্যাঁ, তো আমি অবশ্যই গ্লোবাল ভার্সনটা ডাউনলোড করব। এই যে গ্লোবাল ভার্সন এখানে আছে, হ্যাঁ, এই ডাউনলোড অপশন থেকে এখান থেকে জাস্ট ডাউনলোড ক্লিক করব। ডাউনলোড ক্লিক করার পর এখান থেকে আমাদের একটা ফাইল আকারে একটা ফাইল ডাউনলোড হবে, একটু ওয়েট করবো। এখানে ডাউনলোড অপশন নিয়ে আসছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটা আছে, এখানে কিন্তু দুইটা পারি অপশন আছে। একটা আছে হচ্ছে আপনার ফাস্ট বুট, আর একটা হচ্ছে আপনার টিজি জেড হচ্ছে ফাস্ট বুট রোম এটা। আর যেটা যদি আপনার ই থাকে সেটা থাকবে হচ্ছে মনে করেন আপনার রিকভারি মোবাইল লাস্টে লেখা থাকবে জিপ, এটা লাস্টে লেখা আছে TJZ, এটা হচ্ছে আপনার fast boot ROM. Fast boot ROM হচ্ছে আপনার মনে করেন যেটা কম্পিউটার ফ্ল্যাশে সেটা। আর জিপ ফাইল হচ্ছে যারা মনে করেন মোবাইলে কাস্টম রিকভারি ইনস্টল করে মোবাইলে আপনার রোম ফ্ল্যাশ করে, তারা হচ্ছে জিপ ফাইল ইউজ করে আর কি। তো আপনাদেরকে আমি অলরেডি আগে একটা ভিডিও বানিয়ে দেখে দিয়েছি যে কীভাবে আপনারা আপনার মোবাইলে custom ROM custom recovery install করবেন এবং কাস্টম রোম আপনার মোবাইল ফ্ল্যাশ করবেন উইদাউট কোনো ল্যাপটপ কিংবা পিসি ছাড়া। যারা সেই ভিডিওটি দেখেননি অবশ্যই ভিডিওটি দেখে আসবেন, আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে আসবেন, কিংবা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে, যে আপনারা কীভাবে কাস্টম রোম ইনস্টল করবেন আপনার কাস্টম রিকভারির মাধ্যমে, কোনো ল্যাপটপ লাগবে না, কোনো কম্পিউটার লাগবে না। তো আমরা এখন এই ফাইলটাকে ডাউনলোড করে নেব। এখান থেকে Xiaomi server 1 থেকে যে কোনো একটা ইয়েতে ক্লিক করলে এটা ডাউনলোড হওয়া।
ডাউনলোড হয়ে গেল, ডাউনলোড স্টার্ট শুরু হয়ে গেলে এখান থেকে জাস্ট যে ফাইলটা ডাউনলোড হয়েছে, এই যে দেখেন ফাইলটা ডাউনলোড হয়েছে। তো এই ফাইলটা পুরোটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনার এটা আপনার মোবাইলটাকে কম্পিউটার ফ্ল্যাশ দিতে পারেন। আমি এখন ল্যাপটপে চলে যাবো সরাসরি, সেখান থেকে আপনাদের দেখাইতেছি যে কীভাবে আপনারা আপনার মোবাইলটা কম্পিউটার ফ্ল্যাশ দিবেন। তো সেই জন্য কিন্তু আপনাদের দরকার হবে হচ্ছে আপনার শাওমি ফ্ল্যাশ টুলটা। শাওমি ফ্ল্যাশ টুল আপনি সেটাকেও ডাউনলোড করার অপশন দেখিয়ে দিচ্ছি। এখানে লিখবেন শাওমি ফ্ল্যাশ টুল। এটাকে এখান থেকে আপনি যে কোনো ভার্সন ডাউনলোড করলে কিন্তু হবে না। হ্যাঁ, কম্পিউটার ফ্ল্যাশের জন্য আপনাকে অবশ্যই 2018টা ডাউনলোড করতে হবে, সেটা কিন্তু আপনার কাজ করে। এছাড়া লেটেস্ট যেগুলো আছে সেগুলোতে অনেক সময় এরার আসে, যার কারণে আপনারা অনেকেই সেটা ফ্ল্যাশ করতে পারেন না। তো অবশ্যই আপনারা মনে করেন হচ্ছে লেটেস্ট ভার্সনটা ডাউনলোড করবেন না, ওল্ড ভার্সন যেটা আছে সেটা ডাউনলোড করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে 2014, 12, 10, এই যে 18, এই যে এটা ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করলে এটা হচ্ছে মনে করেন আপনার প্রপারলিভাবে কাজ করে আর কি। 18টা ডাউনলোড করবেন, লাস্টে 18 লেখা থাকবে, সেটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে এটা সেম টু সেম ডাউনলোড করে এটা জাস্ট আপনার যে পিসি আছে সেই পিসিতে নিয়ে যাবেন। পিসিতে নিয়ে যাওয়ার পরে সেখান থেকে আমি ওখানে দেখাবো যে কীভাবে।
তো তারপরে আবার আপনারা আপনাদের যেই ফাইলটা ডাউনলোড করছেন সেই ফাইলটাকে প্রথমে আনজিপ করবেন। আনজিপ করার পরে সেম এরকম একটা ফোল্ডার আসবে। এরকম একটা ফোল্ডার আসার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে ফ্ল্যাশ অল এরকম একটা ফোল্ডার আসবে, সেম ফাইল আসবে। এটাকে আনজিপ করবেন কীভাবে? আনজিপ করার জন্য আপনারা 7 উইন্ডার ব্যবহার করতে পারেন। উইন্ডার ব্যবহার করলে আপনার জন্য ভালো হবে। উইন্ডার ব্যবহার করছি আমি, যে তার কারণে এরকম একটা ফাইল আসছে আমার কাছে। তো উইন্ডার দিয়ে আনজিপ করার পরে এরকম একটা ফাইল আসার পরে এখান থেকে সেম এরকম, আর এটাকে অবশ্যই সি ড্রাইভে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো হবে। কারণ হচ্ছে এটার আগে পরে কোনো কমা দেওয়া স্পেস থাকলে এটা কাজ করবে না, যার কারণে সি ড্রাইভে রাখা। তো তারপর হচ্ছে আপনার গুগল চলে যাবেন, আপনাদের যেই আপনার এমআই ফ্ল্যাশ টুলটা আছে সেটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে সেটাকে 2018টা ডাউনলোড করলে আপনার জন্য ভালো হবে। তো সেটাকে আনজিপ করার পরে সেম এরকম একটা অপশন আসবে। অপশন আসবে এখান থেকে শাওমি ফ্ল্যাশ ফাইলটাকে জাস্ট ডাবল ক্লিক করে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনি জাস্ট ফাইলটাকে চুজ করবেন, সিলেক্টে ক্লিক করে। সিলেক্টে যেহেতু আমি সি ড্রাইভে রাখছি, this PC C drive, এখান থেকে দেখেন আমার যে ফাইলটা আছে এটা, এই যে এটা, এটা দেওয়ার পর এখানে জাস্ট সুইট, এটাকে জাস্ট ধরে দিবেন, সুইট ইমেজে ক্লিক করবেন না, জাস্ট সুইটে ক্লিক করে ওকে করে দিবেন। ওকে ক্লিক করার পরে এখন এখানে রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে কিন্তু আপনার মোবাইলটা যে এখন কানেক্ট আছে না আছে সেটা কিন্তু এখন পাবে না, কারণ হচ্ছে আপনার মোবাইলে কানেক্ট করা নাই। এখানে কিন্তু মোবাইল নাম পেয়ে গেছে। তো এখন মোবাইলটা ফাস্ট বুট মোডে নিতে হবে। ফাস্ট বুট মোডে নেওয়ার জন্য আপনার মোবাইলে পাওয়ার বাটন এবং মোবাইলের ডাউন বাটনটা একসাথে প্রেস করে ধরে রাখবেন। ধরে রাখার পর দেখবেন আপনার মোবাইলে একটা সাউন্ড আসবে একটা মোবাইলে, তাহলে বুঝবেন মোবাইল ফাস্ট বুটে কানেক্ট হয়েছে। আর যারা মোবাইল বুঝেন না ফাস্ট বুট কীভাবে কানেক্ট করতে হয়, তাদের জন্য অলরেডি একটা ভিডিও বানিয়ে রাখছি, তারা সেই ভিডিওটি চেক আউট করবেন, তাহলে বুঝতে পারবেন।
আমরা একটা মিনিট ওয়েট করবো, আমাদের মোবাইল ফার্স্ট বুটে চলে যাবে। এখন ফার্স্ট বুটে চলে যাওয়ার সময় আমাদের মোবাইল একটা পপার আসবে, দেখছেন মোবাইল একটা সাউন্ড আসছে, তার মানে মোবাইলটা পাওয়ার অফ হয়ে গেছে। এখন কিন্তু ফার্স্ট বুট মোড চলে আসছে, এরকম একটা ফার্স্ট বুট মোডের একটা লোগো আসবে, সেটা দেখলে বুঝবেন মোবাইল ফার্স্ট বুট চলে গেছে। এখান থেকে ক্লিন অলে ক্লিক করবেন, আর আপনাদের ক্লিন অ্যান্ড অল লক করা যাবে না, তাহলে আপনাদের বুট লোডার লক হয়ে যাবে। তার বুট লোড লক হয়ে গেলে পরবর্তী বুট লোড আনলক করতে অনেক ঝামেলা, যার কারণে এটা ক্লিন অল দিবেন। দেওয়ার পর এখান থেকে জাস্ট আবার রিফ্রেশ করবেন, রিফ্রেশ করে জাস্ট ফ্ল্যাশে ক্লিক করবেন, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, এখান থেকে কিন্তু ফ্ল্যাশটা ধরে নিয়ে এসে তারা ফ্ল্যাশটা হইতেছে এখান থেকে, তো ফ্ল্যাশিং লেখা আছে এখানে। তো এখন আমরা মোটামুটি ভিডিওটা ফাস্ট করে দেবো, যার কারণে আপনাদের ভিডিওটা যখন মোবাইলটা ফ্ল্যাশ হয়ে যাবে তখন আপনাদের কাছে আবার ফিরে আসবো। তো ততক্ষণ আমরা মোবাইলটা একটু ভিডিওটা একটু ফাস্ট করে দিই। তো এখানে কিন্তু ফ্ল্যাশ সাকসেসফুল হয়ে গেছে, আর এদিকে কিন্তু ফোনটাও সাকসেসফুলি বুট হয়ে গেছে। তো আমরা একটু অপেক্ষা করি, আমাদের ল্যাপটপের কাজ শেষ, এখন আমাদের ফোনের কাজ, আমাদের ল্যাপটপের কাজ শেষ, এখন হচ্ছে আমাদের ফোনের কাজ। তো এখান থেকে নেক্সট করব, নেক্সট করে এখন আমরা মোবাইলটা সেট আপ করে নিব, সেট আপ করে নিব। একটু ওয়েট করবো আমরা এর জন্য। এখান থেকে নেক্সট নেক্সট করে মোবাইলটা সেট আপ করে নিব। স্কিপ, এখানে একটু ওয়েট করা লাগবে। গুগল সার্ভিস, অ্যাকসেপ্ট, স্কিপ, একটু টাইম নেবে। এখান থেকে আপনার যা যা না লাগবে সব অফ করে দিবেন। অ্যাপডোয়ার, ক্লাসিক, আপনি যেটা ভালো লাগে। প্রিপেয়ারিং সিস্টেম, আমাদের যে ইটা আছে সাকসেসফুলি মোবাইলটা স্টক রুমে যে ফ্ল্যাশ হয়ে গেল, কম্পিউটারে আমরা ফ্ল্যাশ দিলাম। আপনার এইভাবে চাইলে আপনার মোবাইলটা স্টক রুম ফ্ল্যাশ করতে পারেন। আপনার কোম্পানি যে ফ্ল্যাশ ফাইলটা দিয়েছে সেটার মাধ্যমে আপনারা আপনাদের মোবাইলটা ফ্ল্যাশ করতে পারেন, সেটাকে স্টক রুম বলে আর কি। হ্যাঁ, কম্পিউটারে যেটা ফ্ল্যাশ করা হয়, কোম্পানি যেটা সাধারণত দিয়ে থাকে সেটা স্টক রুম বলা হয়। আর হচ্ছে মনে করেন হচ্ছে অনেকে অনেক রকম রুম বানিয়ে থাকে, সেটাকে বলা হয় কাস্টম রুম। তো আপনারা আমরা এখন স্টক রুম ফ্ল্যাশ করলাম। এখান থেকে আমরা প্রিপেয়ারিং অপশনটা গেছে, এখান থেকে একটু ওয়েট করবো। ওয়েট করার পর এখান থেকে আমাদের অপশন চলে আসবে let's go. হ্যাঁ, এখানে জাস্ট সেকেন্ড লেখা আসছে, প্রপারলি ভাবে এটা বুট হইতেছে।
তারপর এখান থেকে জাস্ট ওকে করবেন, তাহলে আপনার মোবাইলে যে কাস্টম রুম স্টক রুমটা ছিল সেটা কিন্তু প্রপারলিভাবে ইনস্টল হয়ে যাবে, আর আপনার মোবাইলটাও কিন্তু সাকসেসফুলি বুট করে যাবে। হ্যাঁ, এখান থেকে কিন্তু এখন সব কিছু প্রপারলিভাবে কাজ করবে। এখান থেকে দেখতে পাবেন ডাটা টুটা যা আছে সব কিছু প্রপারলিভাবে কাজ করতেছে। হ্যাঁ, প্রপারলি সব কিছু কাজ করতেছে। হ্যাঁ, দেখেন, তো এভাবে চাইলে আপনারা আপনাদের মোবাইলে কম্পিউটার ফ্ল্যাশ দিয়ে স্টক রুমগুলো ফ্ল্যাশ করে নিতে পারেন। হ্যাঁ, আসলে অনেক মোবাইলের রুম খারাপ হয়ে যায়, মোবাইলের অনেক সমস্যা দেখা যায়, যার কারণে অনেকে কম্পিউটার দোকান যে কম্পিউটার ফ্ল্যাশ করেন। তো যাদের কম্পিউটার ফ্ল্যাশ করা দরকার তারা কিন্তু চাইলে এইভাবে আপনার মোবাইলটা আপনি কম্পিউটার ফ্ল্যাশ করে নিতে পারেন নিজে নিজে। হ্যাঁ, তো আশা করি ভিডিও ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে সেটার নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।